শিয়ালের বুদ্ধি ও সত্যের শক্তি। একসময় গভীর এক জঙ্গলে বাস করত এক চতুর শিয়াল। সে শুধু নিজের স্বার্থ দেখত এবং ধূর্ত বুদ্ধি দিয়ে বিপদ থেকে নিজেকে বাঁচিয়ে নিত। কিন্তু একদিন সে এমন এক পরিস্থিতিতে পড়ল, যেখানে তার সাধারণ ধোঁকাবাজি কাজে এল না। একদিন শিয়াল দেখতে পেল, কাছের গ্রামে একটা বড় মেলা বসেছে। সেখানে খাবারের গন্ধ বাতাসে ছড়িয়ে পড়েছে। শিয়াল ভাবল, যদি কোনোভাবে মেলায় গিয়ে খাওয়া যায়, তাহলে বেশ মজা হবে। কিন্তু সমস্যা ছিল, গ্রামে ঢুকলেই কুকুরেরা তাকে তাড়া করবে। শিয়াল বুদ্ধি খাটিয়ে নিজের গায়ে কাদামাটি মাখল, নিজেকে আহত দেখিয়ে গ্রামের প্রবেশদ্বারে গিয়ে পড়ে রইল। একজন দয়ালু কৃষক শিয়ালকে দেখতে পেয়ে ভাবল, এই শিয়ালটা বোধহয় আহত, একে সাহায্য করা উচিত। কৃষক শিয়ালকে উঠিয়ে নিজের বাড়িতে নিয়ে গেল এবং যত্ন করতে লাগল। কিছুদিনের মধ্যেই শিয়াল সুস্থ হয়ে উঠল, কিন্তু ততদিনে সে কৃষকের বাড়িতে প্রচুর খাবার খেয়েছে। এখন সে ভাবতে লাগল, যদি আমি এখানে থাকি, তবে প্রতিদিন এভাবেই খেতে পারব। তাই শিয়াল অভিনয় চালিয়ে যেতে লাগল, যেন সে পুরোপুরি সুস্থ হয়নি। কৃষকও বিশ্বাস করল। কিন্তু একদিন কৃষকের ছেলে বুঝতে পারল, শিয়াল আসলে ধূর্তামি করছে। সে তার বাবাকে বলল, বাবা, এই শিয়াল এখনও সুস্থ হয়নি, এটা সত্যি নয়, ও আমাদের ঠকাচ্ছে। কৃষক তখন পরীক্ষা করে দেখল, ছেলের কথা সত্যি। সে রেগে গিয়ে শিয়ালকে তাড়িয়ে দিল। এবার শিয়াল যখন গ্রাম থেকে বের হল, তখনই কুকুরের দল তার পেছনে ধাওয়া করল। প্রাণ বাঁচাতে শিয়াল ছুটতে লাগল, কিন্তু বেশি দূর যেতে পারল না। অবশেষে জঙ্গলে ফিরে গিয়ে সে ভাবল, বুদ্ধি থাকা ভালো, কিন্তু সেটা যদি ধোঁকা দেওয়ার জন্য ব্যবহার করা হয়, তবে একদিন না একদিন ধরা পড়তেই হবে।